নাভি শুকাইছে?
হ্যাঁ,
বাচ্চার নাভি শুকাই গেছে?
হাসছে না।
গাভীরে কি খাবার টাবার দেন? গায়ের কি খাবার দেন?
ইয়া তুলা
সয়াবিন ফিড।
ফিট খাওয়াই, এখন খাওয়াইছি না।
গরু কিন্তু যাও বাটটা দিয়েন না, যাও বাদ দিলে সমস্যা পড়ে যাবেন,
যাবার দিলে সমস্যা।
পেটে গ্যাস হয়ে যাব, ডায়রিয়া হয়ে যাব। আপনার তারা বসি সয়াবিন ফিট টিট দিবেন। তোলা তো অন্য গরু খাদ্য না, তোলা না দেয় বেটার।
তুলা ছাড়া গরুর পেটও ভরে না।
আর দিলে খুব সাবধান, তোলার পরিমাণটা কম দিবেন, তো খেটটা বেশি দিবেন, তোলা বাচ্চা দিবেন। বীজ কে দিছিল?
ডাক্তার নাম বের করে রাখেন নাকি?
রাসেল?
ডাক্তার ডাক্তার।
ডেউ ডেউয়ের ডেউ ডেউ
হ্যাঁ, বিডি ভারতটা।
জসিম।
অবশ্যই।
যাক মাশাল্লাহ ভালো।